আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো আছো নিশ্চয়ই সবাই। আজকেও তোমাদের জন্য এটি রচনা নিয়ে হাজির হয়ে গিয়েছি। নিশ্চয়ই বুঝতে পারছো রচনাটি হলো আমার প্রিয় শখ। তো শিক্ষার্থী বন্ধুরা, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে রচনাটি পড়া শুরু করি। রচনা আমার প্রিয় শখ। ভূমিকা। প্রতিদিন নানা ধরনের কাজ করে আমাদের শরীর ও মন ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তি থেকে মুক্তি পেতে আমরা বিভিন্ন রকম শখের কাজ করে থাকি। শখের কাজ আমাদের দেহ ও মনকে প্রফুল্ল করে। আমার শখ। মানুষের মাঝে শখ সম্পর্কে নানা রকম বৈচিত্র্য দেখা যায়। কারো শখ বাগান করা, কারো ডাকটিকিট সংগ্রহ, কেউ ছবি আঁকে, কেউ বা আবার ভ্রমণ করে। আমার শখ বাগান করা। পছন্দের কারণ, গাছপালা আমার খুবই পছন্দ। গাছের সবুজ পাতা বা ডালে ডালে ফুটে থাকা বাহারি ফুলের সৌন্দর্য তুলনাহীন। তাছাড়া বাগানে কাজ করার মাধ্যমেও অত্যন্ত আনন্দ লাভ করা যায়। আমি যা যা করি, আমাদের বাড়ির সামনে খানিকটা খালি জায়গা রয়েছে, সেখানে আমি একটি ছোট বাগান করেছি। বাগানে আছে কয়েক রকমের ফুল আর সবজির গাছ। প্রতিদিন ভোরে ও বিকেলে আমি বাগানে কাজ করি। পানি, সার ইত্যাদি দেওয়া, আগাছা পরিষ্কার সহ গাছগুলো নানা রকম যত্ন নিই। উপকারিতা। প্রতিটি মানুষের জীবনেই অবসর যাপনের প্রয়োজন রয়েছে, আর শখের কাজগুলো করার মাধ্যমেই অবসর সময়গুলো সবচেয়ে ভালোভাবে ব্যবহার করা যায়। এ ধরনের কাজ আমাদের শরীর ও মনে ক্লান্তি ও জড়তা দূর করে। বাগানে কাজ করে আমি অত্যন্ত আনন্দ পাই। ফুলের গাছগুলোতে যখন ফুল ফোটে বা কোনো সবজির গাছে ফলন হতে দেখি তখন মনটা খুশিতে ভরে যায়। তাছাড়া বাগান থেকে পাওয়া তাজা সবজিগুলো আমাদের কাজে আসে। উপসংহার। গাছপালা মানুষের সবচেয়ে ভালো বন্ধু, তাই এদের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। বাগান করার মাধ্যমে আমি আমার শখ পূরণের পাশাপাশি এই দিকটার প্রতিও খেয়াল রাখি। শরীর ও মনকে সুস্থ রাখার জন্য সবারই উচিত কোনো না কোনো শখের কাজ করা। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল রচনাটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আল্লাহ হাফেজ।